বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের ভিডিও থেকে আমরা শুরু করব তাজবিদের যে সিফাত নিয়ে আলোচনা করছিলাম বা ক্যারেক্টারিস্টিক নিয়ে, সেটার দ্বিতীয় অংশ, মূল অংশ, যেটা হলো সিফাত আল আরবিয়া। এটা হলো আমাদের মূল হেডিং বলতে পারি। এটার আন্ডারে অনেকগুলা টপিক আসবে এবং সেই টপিকগুলো আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে তাফখিম এবং তারকিক। তো এই আলোচনার মূল বিষয়বস্তু কি? তাফখিম। তাফখিম মানে কি? তাফখিম শব্দের মানে হচ্ছে কোনো কিছুকে যখন আপনি ভারী করবেন অথবা বড় করবেন অথবা কোনো কিছুকে যখন আপনি মোটা করবেন, সেটাকে বলে তাফখিম। তো ফাখমা শাই যেমন আরবরা বলে, অর্থাৎ কোনো কিছুকে বড় করা হলো। তাফখিমের উল্টা হচ্ছে তারকিক। তারকিক মানে কি? তারকিক মানে হচ্ছে কোনো কিছুকে একইভাবে একদম উল্টা যদি আমরা চিন্তা করি, কোনো কিছুকে চিকন করা অথবা পাতলা করা অথবা হালকা করা, সেটা হলো গিয়ে তারকিক করা। এখন তাফখিম এবং তারকিক এটা কেন লাগে? আমরা আগেও অনেকবার বলে আসছি, আজকে আবারও বলছি যে তাজবিদের উদ্দেশ্য কি? তাজবিদ মানে হচ্ছে কোনো কিছুকে সুন্দর করা, বিউটিফাই করা, এমবেলিশ করা। তো আপনি যখন একটা শার্ট পরেন, সেটার উপরে সাথে আবার একটা টাই লাগান, টাই লাগানোর পরে আবার সেখানে কি করেন, তার উপরে একটা কোট গায়ে দেন। কেন গায়ে দেন? যে এই জিনিসগুলো আপনার সৌন্দর্যকে বর্ধন করে। তো শুধু শার্ট পরে আপনি একটা জায়গায় যেতে পারেন, কিন্তু আপনি যখন টাই পরে ওটার উপরে কোট লাগিয়ে যাবেন, সেটারও একটা সৌন্দর্য আলাদা। অথবা আপনি ধরেন সুন্দর একটা পাঞ্জাবি গায়ে দিলেন, কিন্তু পাঞ্জাবির সাথে যখন আপনি একটা কোটি গায়ে দিবেন, তখন সেটার সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়। সুতরাং আপনি তাজবিদে একইভাবে চিন্তা করবেন যে আপনি যখন কোরআনের আয়াতগুলাকে আপনি বিভিন্ন শব্দ দিয়ে পড়ছেন, সেই শব্দগুলার মধ্যে সৌন্দর্যটাকে বর্ধন করতে হবে এবং বেসিক থেকে আসলে আরও উপরের দিকে ওঠার চেষ্টা করতে হবে। এটাই আমাদের অবজেক্টিভ। সো তাফখিম এবং তারকিক আপনাকে ওই কাজটা করতেই সাহায্য করবে। তাজবিদের ভাষায় যদি আমরা দেখতে যাই, তাহলে তাফখিম মানে কি? যে হরফগুলো আছে আলিফ বা তা সা জিম হা, এই হরফগুলাকে এর মধ্যে কিছু কিছু হরফকে ভারী করা। এবং ভারী করার উদ্দেশ্যটা কি? একটা হরফের মধ্যে কিছু হেভিনেস এনে সেই হরফটার মধ্যে তাকে একটা এক্সট্রা ক্যারেক্টারিস্টিক দেওয়া। তো এটা হলো উদ্দেশ্যটা। যেমন খয়র, খয়র আমরা বাংলায় বলি খায়রুল, এক মানুষের আমরা নাম রাখি খায়রুল, কিন্তু আপনি যখন আরবিতে বিশেষ করে কোরআনের ভাষায় পড়বেন তখন আপনাকে পড়তে হবে খয়র। তাহলে খা বললে আপনার জিভটা ফ্ল্যাট থাকে, খ বললে আপনার জিভটা উঁচুতে উঠে যায়। তো এই যে জিভটাকে উঁচুতে আপনি উঠাচ্ছেন, এই ক্যারেক্টারিস্টিকটা দেওয়ার মাধ্যমে আপনি কি করছেন, আপনি হরফগুলার মধ্যে তাফখিম যে বিষয়টা, সেই বিষয়টাকে আপনি ইন্ট্রোডিউস করে দিচ্ছেন।
আর কনভার্সলি আমরা যদি চিন্তা করি যে তারকিক কাকে বলে, তারকিক হচ্ছে যেই হরফটাকে উচ্চারণ করার সময় আপনি আপনার জিভটাকে সমান্তরাল রাখছেন, আপনি আপনার জিভটাকে ফ্ল্যাট রাখছেন, আপনার জিভ উপরে যাচ্ছেন না। তো এইরকম হরফগুলা হচ্ছে গিয়ে তারকিকের হরফ। তো আমরা যখন কোরআনের ভাষায় বা কোরআন পড়ার জন্য যে তাফখিম এবং তারকিক ব্যবহার করব, সেখানে আমরা তিনটা লেভেল মাথায় রাখব। একটা হচ্ছে গিয়ে পরিপূর্ণ তাফখিম, অর্থাৎ সবসময় সেটা ভারী হবে। একটা হচ্ছে গিয়ে পরিপূর্ণ তারকিক, অর্থাৎ সবসময় এটা ফ্ল্যাট থাকবে, এখানে কোনো উঁচু নিচু হবে না। আরেকটা হচ্ছে মাঝামাঝি সিচুয়েশনে বিরাজ করবে, অর্থাৎ কোনো সময় সে তাফখিমের ক্যারেক্টারিস্টিক নেবে, আবার কোনো সময় সে তারকিকের ক্যারেক্টারিস্টিক নেবে। সেটা তার আগে পরে কি হরফ আছে বা সে কোন জায়গায় ব্যবহার হচ্ছে শব্দটা, সেটার উচ্চারণের জন্য এই নিয়মকানুনগুলো আসবে। তা আবার একবার চিন্তা করে দেখি যে এত নিয়মকানুনের প্রয়োজনটা কি। এত নিয়মকানুনের প্রয়োজন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অথবা ওনার পরবর্তী যে সাহাবীরা যারা কোরআন নিয়ে চর্চা করতেন তাদের জন্য এটা এতটা ইম্পর্ট্যান্ট ছিল না। কেন? কারণ ওনারা একজন থেকে আরেকজন কোরআন সরাসরি শুনেছেন। তো ওনারা সাবি'না ওয়া তা'না, ওনারা শুনতেন এবং ফলো করতেন, শুনতেন এবং ফলো করতেন। তো ওনাদের মধ্যে এত কষ্ট ছিল না। কিন্তু যখন এইটা ওই ছোট্ট মদিনা বা মক্কার সার্কেল থেকে আস্তে আস্তে বেরিয়ে আরও বড় সার্কেলে যেতে লাগলো, তখন কি হলো, অন আরব যারা, যাদের মাতৃভাষা আরবি না, তাদের কাছে এই ভাষা যাওয়া শুরু করলো এবং তাদের জন্য কিন্তু এই ভাষাগুলা বোঝা একটু বেশি কঠিন। সুতরাং তাদের জন্য সহজ করে দিতে হলে এই নিয়মকানুনগুলা বলে দিতে হয়। বলে দিলে পরে তখন কিন্তু তারা সহজভাবে একটা ভাষাকে শিখতে পারে। তো এই জন্য কি হলো, পরবর্তীতে এসে কিন্তু অনেক ধরনের নিয়মকানুন ইন্ট্রোডিউস করে দেয়া হলো। এখন দেখেন, আপনি যখন একটা নতুন ভাষা শিখতে যাবেন বা নতুন একটা কাজ শিখতে যাবেন, তখন কিন্তু আপনাকে ওই কাজের জন্য যে নিয়মাবলী সেগুলো আপনাকে জানতেই হয়। যেমন আপনি যদি প্রোগ্রামিং শিখতে যান, আপনাকে কিন্তু কোডিংয়ের বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজ আছে, যে C++ আর পাইথন, এদের স্টাইল কিন্তু একরকম না, অনেকটা মিল আছে ফান্ডামেন্টাল প্রিন্সিপালগুলোতে, কিন্তু দুইটা শেখার জন্য কিন্তু আপনাকে দুই ধরনের গ্রামার জানতে হবে। সুতরাং কোরআন শিক্ষার ব্যাপারেও কিন্তু বিষয়টা একই রকমের। আপনাকে কিন্তু যেই ভাষা শিখছেন বা যেই কোরআন আপনি শিখছেন তার অনুযায়ী আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তো এই জন্য আমরা তাফখিম এবং তারকিক শিখছি। আবার বলছি যে তাফখিম এবং তারকিকের মধ্যেও তিনটা লেভেল আছে। এইটা বোঝাটা এই জন্য কিন্তু গুরুত্বপূর্ণ যে আপনি যত এই নিয়মগুলা চর্চা করবেন তত কিন্তু এটা আপনার কাছে আস্তে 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 খুব সহজ হয়ে যাবে। এটা হলো মূল বিষয়টা।
এখন তাফখিম, পরিপূর্ণ তাফখিম যেটা, সেটা আমরা কাকে দিব? সেই ক্যারেক্টারিস্টিকগুলো হচ্ছে যারা ইস্তিআলা আমরা পড়ে আসছিলাম এর আগে। ইস্তিআলার মধ্যে কি কি ছিল? খুসদগতিন কিজ, এই খ, সদ, দদ, গইন, তারপরে ত, তারপরে কফ, তারপরে জ, এই যে খুসদগতিন কিজ, এই হরফগুলার মধ্যে সব সময় তাফখিম হবে, অর্থাৎ এরা কিন্তু সব সময় ভারী হবে। আর হালকা এবং ভারী দুটার মিক্স কোথায় আছে? তিনটা হরফের মধ্যে আছে। এটা হলো আলিফ, লাম, র, এই তিনটা হরফের মধ্যে আছে। এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব বিশদভাবে। আর বাকি যতগুলো হরফ আছে সেগুলো হচ্ছে সবসময় তারকিক হবে, অর্থাৎ সবসময় হালকা হবে। তো এটা মনে রাখলেই আপাতত আপনার হয়ে যাবে। তা আমি যদি একটু এক্সাম্পল নিয়ে চিন্তা করি, ধরেন ফজরের নামাজের সময় যখন আজান দেয়া হয় আমরা কি বলি? আসসালাতু খায়রুম মিনান নাউম। দেখেন আমরা শব্দটা উচ্চারণ করেছি আসসালাহ এবং খয়র, এই দুটো শব্দ উচ্চারণের সময় সদ, আসসালাতে সদ আছে, সদ উচ্চারণের সময় আমার জিভটা উঁচুতে উঠে যায়। একইভাবে খয়রুম মিনান নাউম, খয়র বলার সময় আমার জিভটা উঁচুতে উঠে যায়। তাহলে আমি তখন কি করছি, সেখানে তার যে মর্যাদা, সেই মর্যাদাটা আমি ওই হরফকে দিচ্ছি। এই হলো বিষয়টা। অথবা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রি যখন বলছি, গায়রি, আমার জিভটা উঁচুতে উঠে যাচ্ছে। যদি জিভটা ফ্ল্যাট থাকে তাহলে হয়ে যাবে গাইরি, তাহলে ভুল হবে। এই জন্য গায়রি, গায়রি বলছি, তাহলে আমার উচ্চারণটা আরও বেশি শুদ্ধ এবং আরও সাহিহ হচ্ছে, আরও সুন্দর হচ্ছে। তা আমি বিউটিফিকেশনটাকে আরও বেশি পারফেকশনের দিকে নিয়ে যাচ্ছি। তো গায়রিল মাগদুবি, আবার দদ বলার সময় কিন্তু আমার জিভটা উঁচুতে উঠে যাচ্ছে, তখন আমার যে ক্যারেক্টারিস্টিকগুলো, সেই ক্যারেক্টারিস্টিকগুলো আমি সঠিকভাবে দিচ্ছি এবং আমার উচ্চারণটাকে আমি শুদ্ধ করছি। এই জিনিসটা বুঝতে হবে। এর পরের ভিডিওতে যে আমরা এই যে ভারী হরফগুলা, সেটার মধ্যে আরও একটু গভীরে ঢোকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।